আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Hamster Kombat Season one কিন্তু অলরেডি শেষ, সিজন টু কিন্তু এখান থেকে রানিং হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা সিজন টু এ কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কাজ করবেন সিজন টু সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। So let's get start. প্রথমে চলে আসবেন Hamster Kombat। Hamster Kombat আসার পর এখান থেকে হোয়াটস নিউ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে how many token এখানে ক্লিক করবেন। এরপর এখানে থ্যাঙ্কসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে হোয়াটস ইলস এখানে ক্লিক করে দিবেন। তো এগুলো ক্লিক করার পর এখান থেকে গো ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বেস্ট কার্ড, তো এখানে আপনি বেস্ট যে কার্ডগুলো বাই করছেন সেগুলো কিন্তু এখানে শো করতেছে। দেন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি কতদিন আগে জয়েন করছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি কতদিন আগে জয়েন করছেন। দেন এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি টোটাল কয়টা কার্ড এখানে বাই করছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেন এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনার টোটাল আর্ন, আপনি টোটাল কত পয়েন্ট এখান থেকে আর্ন করছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে প্লে ক্লিক করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিজন টু কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এটা হচ্ছে সিজন টু। সিজন ওয়ানে আমাদের যেগুলো ছিল সেগুলো কিন্তু বাদ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের নতুন করে সিজন টু দিয়ে দিছে। তো দেখেন এখানে আমরা কীভাবে কাজ করবো বা কীভাবে এখানে মাইনিংগুলো করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাপ ট্যাপ হতেছে, মাইনিং হতেছে, বাট এগুলো কিন্তু এখানে কাউন্ট করবে না। এখানে ট্যাপ করতে পারো, বাট এগুলো কিন্তু কাউন্ট করবে না। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ার, আপনি চাইলে প্রফিট পার আওয়ার বাড়াতে পারেন, এজন্য কিন্তু আপনাকে ডায়মন্ড খরচ করতে হবে। তো এখন এখান থেকে যে ডায়মন্ডগুলো আছে সেগুলো আমরা কীভাবে ইনকাম করবো, এই জন্য এখানে আর্নে চলে আসবো। আর্নে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি ইউটিউবে টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনি এখানে একটা ডায়মন্ড পাবেন এবং এখানে একটি ডায়মন্ড পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক দেওয়া আছে, আপনি টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে ডায়মন্ডগুলো আপনি ক্লেম করতে পারবেন। তো যে টাস্কগুলো দেওয়া আছে আপনি এগুলো এখান থেকে কমপ্লিট করবেন। তো এখান থেকে আপনি কীভাবে ডায়মন্ডগুলো ক্লেম করবেন, যেমন জয়েন আওয়ার টেলিগ্রাম চ্যানেল এখানে ক্লিক করে দেবো। দেন এখানে জয়েনে ক্লিক করে দিব। জয়েনে ক্লিক করার পর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। দেন এখান থেকে আমরা চেকে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমরা এখানে একটা ডায়মন্ড পেয়ে যাবো। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ডায়মন্ডগুলো আপনারা এখান থেকে ক্লাইম করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা ডায়মন্ড পেয়ে গেছি। এরপর এখান থেকে আপনি প্রফিট পার আওয়ার এটা কীভাবে বাড়াবেন, এটা বাড়ানোর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লেগ্রাউন্ড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে মাইনিং কার্ড এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি ডায়মন্ড দিয়ে কিন্তু আপনি এখান থেকে প্রফিট পার আওয়ার বাড়াতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যেটা আছে এটা কিন্তু এখানে ফ্রিতে আমরা নিতে পারতেছি। আমরা এখানে গো আহেড এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে পরবর্তী নিউ কার্ড এখানে ক্লিক করে দিব। পরবর্তী কার্ডটি বাই করতে আমাদের এখানে একটি ডায়মন্ড লাগবে। তো এখানে আমরা একটি ডায়মন্ড খরচ করতে হবে, তাহলে এখানে কিন্তু আমার zero point zero five profit per hour বাড়বে। তো এখানে গো আহেড এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন না এই দুইটা কিন্তু আমার এখানে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন zero point zero one profit per hour বেড়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে আপনারা যদি এয়ারড্রপে ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন season is over, we are calculating your result, they will be ready soon. অর্থাৎ আমরা কিন্তু আপনাদের ফলাফল তৈরি করতেছি, আপনারা অপেক্ষা করুন, আমরা খুব শীঘ্রই সেটা কী করবো সেটা আপনাদের মাঝে বিতরণ করবো। তো এই জন্য আপনারা কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
তো এখানে আপনি কয় টোকেন পাবেন সেটা কিন্তু আপনার এখানে শো করবে, এজন্য আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল, এখানে উইথড্র সিস্টেম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানে কিন্তু বাইন্যান্সে আমরা অ্যাড করে ফেলছি। আর আপনারা যারা বাইন্যান্সে অ্যাড করেন না তারা হচ্ছে এখান থেকে টন কিপার টাকা অ্যাড করতে হবে, কারণ এক্সচেঞ্জারের যে উইথড্র সেটা কিন্তু এখানে লিমিট শেষ হয়ে গেছে, আপনার সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আজকে দুপুর দুইটা বাজে। তো এখন যদি আপনারা যদি কেউ এখানে উইথড্র অ্যাড করতেছেন তাহলে হচ্ছে আপনারা এখানে টন কিপার অ্যাড করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা সিজন টুতে কীভাবে কাজ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা Hamster Kombat Season two এ জয়েন করবেন এবং হচ্ছে এখান থেকে কাজ করবেন এবং এখানে আপনারা ডায়মন্ড ক্লাইম করবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি Chimon tech point ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।